আসসালামু আলাইকুম। মাহফূজ আলম, ছাত্র সমন্বয়ক এবং বাংলাদেশের উপদেষ্টা কমিটির সদস্য। আপনি যখন ডাক্তার ইউনূস সাহেবের সাথে উপদেষ্টা বোর্ডে বসেছেন, তখন আপনি বলেছিলেন আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের জন্য। এই আইডিয়া আপনি কোথায় পেয়েছেন? কে আপনাকে এই আইডিয়া দিয়েছে? পিছন থেকে কে কলকাঠি নেড়েছে? আপনি তো ভালো করেই জানেন। আপনাকে আমরা কোনো সভায়, কোনো প্রসেশনে, কোনোখানে মার খেতে দেখিনি, কোনোখানে দেখিনি। আপনি পিছনে ছিলেন, কোথায় ছিলেন? যে মানুষের মধ্যে আওয়ামী লীগের সে সন্ত্রাসীদের রিকনসিলিয়েশনের চিন্তাভাবনা, সেই মানুষ আবার কিভাবে 53 বছর পুরানো সে পাকিস্তানের কাহিনী জামাত ইসলাম ছাত্র শিবিরের উপর দোষারোপ করতে পারে? এইটা তো জামাত ইসলাম ছাত্র শিবিরের কোনো কাজ না যে পাকিস্তান আর্মিরা যা করেছে তার জন্য তারা ইন্ডিয়ার কাছে সারেন্ডার করেছে এবং ইন্ডিয়া তার বিচার করেছে বা কি করেছে, তাদেরকে ছেড়ে দিয়েছে, তারা পাকিস্তানে চলে গেছে। আপনি জামাত ইসলাম নিয়ে টানাটানি করেন কেন? এর অর্থ যে হিটলারের নাৎসি বাহিনী, তাদের বংশধর, সেখানে তো প্রচুর জার্মানি আছে, তাদের কি এখনো কি জার্মানি আপনি থাকতে দিবেন না? হ্যাঁ, তারা তো ভিয়েতনামে 50 বছর আগে আমেরিকা ভিয়েতনামিদেরকে মিলিয়নস বোম্বিং করে মেরেছে। বাংলাদেশে শেখ মুজিবুর রহমান বলেছে 30 লক্ষ। আরে, এটা তো একটা পাগলামি। 30 লক্ষ মানুষ মরলে তার পচা গন্ধে বাংলাদেশ সে কোনো মানুষ বসবাস করতে পারতো না। এবং বাংলাদেশে অল টুগেদার 53,000 না কত হাজার মানুষ মারা গেছে। জাতিসংঘের প্রথম রিপোর্ট ছিল এটা। তারপর শেখ মুজিব 30 লক্ষ বলছেন, আর কেউ কথা বলেন না। মিথ্যার উপরেই আমরা বেঁচে আছি। আমাদের সমস্যাটা হচ্ছে কি, আমরা জনমভর শুধু মিথ্যার উপরই চলছে। শেখ হাসিনা 16 বছর মিথ্যার উপর চালাচ্ছে, মিথ্যার উপর মানুষকে সমস্ত কিছু গিলাচ্ছে। এবং আমাদের যে ইতিহাস, আমরা ইতিহাসে জানি না কিভাবে আমাদের দেশ হলো। এই যে পাকিস্তানের কথা বলেন, এই পাকিস্তান তো বাঙালিরাই বানিয়েছে। আপনি জানেন? আপনি সেই ইতিহাস পড়েছেন? মাহফুজ আলম, ইতিহাস ভালো করে দেখেন। আপনি পিনাকির সাথে টক্কর দিয়েছেন, আপনি জানেন না পিনাকি কত জ্ঞানের অধিকারী। মানুষের সাথে টক্কর দিতে হলে অনেক বই পড়তে হয়, অনেক পড়ালেখা করতে হয়, এবং তার থেকেও সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়। আপনি তো আন্ডারস্ট্যান্ডিংয়ে নাই। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ছেলে আপনার মাথার মধ্যে একটা প্লাস্টিকের বটল মেরেছে, আপনি এই প্লাস্টিকের বটলের সহ্য করতে পারছেন না, তাকে জেলে দিবেন, তার বিচার করবেন, তার ইয়ে করবেন। তাইলে তো আপনি হাসিনার থেকেও ডেঞ্জারাস। একটা প্লাস্টিকের বটলের পরিবর্তে আপনি তাকে ক্ষমা করতে জানেন না। আপনার উচিত ছিল তো বলে, "ভাই, তুমি কেন এই পাগলামি করলে? আরে ভাই, ওই ছেলে তো এই আন্দোলনে সে নির্যাতিত হয়েছে, আপনি সেটা চিন্তা করলেন না। আপনি আমাদের নেতা হবেন, বাংলাদেশের নেতা হবেন, কিভাবে আপনি আশা করলেন? এই টেম্পারে, এই মানসিকতা, এই প্রতিশোধ পরায়ণ চিন্তা ভাবনা। 53 বছর আগের দেশের ঘটনা দেশকে আবার উত্তেজিত করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন। আপনি সেই লোক যেখানে দেশে আনবেন শান্তি, মানুষ চিন্তা করে শান্তি, আপনি করতে চান অশান্তি। সরি, কিন্তু হ্যাঁ, আমরা বাংলাদেশিরা এই ছাত্রদেরকে যারা করেছে তাদেরকে ছাড়বো না। ভাই ছাত্র, তোমরা পয়সার পিছনে দৌড়ো না। দেখো, পয়সা আমাদের বেক্সিমকোর মালিক সালমান এফ রহমানের billions and billions of dollar ছিল, কিন্তু এই পয়সা সালমান এফ রহমানকে বাঁচাইতে পারেনি। তোমরা আজকে বাংলাদেশের মানুষের সম্মান পেয়েছো, কারণ বাংলাদেশের মানুষ তোমাদেরকে ভালোবাসা দিয়েছে। আমরা আমেরিকা থেকে, লন্ডন থেকে, অস্ট্রেলিয়া, ফ্রান্স, জাপান থেকে তোমাদেরকে, সৌদি আরব থেকে তোমাদেরকে সমর্থন দিয়েছি। আমাদের জীবন, টাকা পয়সা যা যা যেখানে দরকার সেইখানে আমরা দিয়েছি।
আর তোমরা এখন পয়সার পিছনে 1 কোটি টাকার গাড়ি দেখে পাগল হয়ে যাও। কেন তোমাকে গাড়ির পিছনে দৌড়তে হবে? মোটরসাইকেলে চলো, হেঁটে চলো, বাসে চলো, তোমার সম্মান থাকবে। যে সম্মান তোমরা আজকে হারিয়ে ফেলেছ, এই সম্মান তোমরা আর কোনোদিন ফিরে পাবে না। কারণ বাংলাদেশের মানুষ সম্মান দেয়। কিন্তু হ্যাঁ, বাংলাদেশ বেঁচে থাকবে। বাংলাদেশ ইনশাআল্লাহ, ইনকিলাব বাংলাদেশে হবে, আরেকটা হবে, এবং আমরা বাংলাদেশকে সত্যকারভাবে স্বাধীন করব এবং বাংলাদেশকে সত্যকার একটা সুশীল, সত্যকার শান্তিপূর্ণ রাষ্ট্র হিসাবে, যেখানে সমস্ত মানুষের অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, প্রত্যেকটা বাংলাদেশের জনগণ হবে দেশের মালিক এবং পলিটিশিয়ানরা বাংলাদেশে শুনবে দেশের জনগণের কথা, তাদের কথায় পলিটিশিয়ানরা দেশকে চালাবে এবং তাদের কথায় পলিটিশিয়ানরা ক্ষমতা থেকে সরে যাবে। সেই দেশ ইনশাআল্লাহ আমরা করব। এই বলে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।